আসসালামু আলাইকুম। অনেকে আছে ছাগলকে কিংবা গরুকে কিভাবে ইনজেকশন পুশ করে ওইটা শিখতে চায়। আশা করি আপনাদের অনেক বেশি কাজে আসবে। আর অনেকে ইদানিং আমাকে কমেন্ট করতেছে যে ছাগলের সর্দি কাশি যাচ্ছে না, অনেক ওষুধ খাওয়াইছি। যদি আমার ছাগলের সর্দি কাশি হয়, আমি কোন ধরনের অ্যান্টিবায়োটিক কিংবা আপনার ওই কোন ধরনের ইনজেকশন প্রয়োগ করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা যখন নতুন নতুন ইনজেকশন পুশ করা শিখি, ডিভিএস এর মধ্যে অনেক হাওয়া ঢুকে থাকে যেগুলো আমরা বের করি না। এগুলো ডিভিএস থেকে বের করতে হবে এবং আপনারা সবসময় চেষ্টা করবেন যে সবচেয়ে কম কষ্ট দিয়ে ছাগলকে কিভাবে আপনার ইনজেকশন পুশ করা যায়। আমি অনেক জায়গার মধ্যে দেখছি যে তিন চারজন লাগে একটা ইনজেকশন পুশ করতে। দেখেন আলহামদুলিল্লাহ আমি একাই একটা ছাগলকে কিভাবে ইনজেকশন পুশ করতেছি। আমি যে জায়গার মধ্যে ইনজেকশন পুশ করতেছি এখানে বড় বড় দুইটা হাড় থাকে, একটা হচ্ছে আপনার গর্দানের হাড় আর একটা হচ্ছে আপনার পায়ের হাড়। ওই দুইটা হাড়ের মাঝখানে হচ্ছে যে আপনার হালকা একটু ফাঁকা জায়গা থাকে, ওইখানে একটু চামড়াটা টেনে ধরে আপনারা যদি ইনজেকশন পুশ করেন, আপনারা সঠিক নিয়মে ছাগলকে ইনজেকশন পুশ করতে পারবেন। ছাগলকে এছাড়া আরও অনেক জায়গায় ইনজেকশন পুশ করা যায়। এটা হচ্ছে একদম সহজ নিয়মে যদি করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে গর্দানের নিচের অংশের মধ্যে কিংবা ছাগলের পিছনের অংশ করতে পারেন, যদি আপনার প্রপার অভিজ্ঞতা থাকে। প্রথমত আমি একটা ইনজেকশন খুব সুন্দরভাবে প্রয়োগ করছি, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে দ্বিতীয়টা। এই ইনজেকশনটা প্রয়োগ করার পর ছাগল অনেক বেশি চেঁচামেচি করে, অনেক বেশি ডাকাডাকি করে। এই ইনজেকশন আপনার প্রচুর পরিমাণ জ্বালা যন্ত্রণা করে যখন পুশ করি আর কি। আর যখন কোনো ইনজেকশন প্রয়োগ করবেন, বাকি অংশগুলো একটু ফ্রিজের মধ্যে কিংবা একটু ঠান্ডা জায়গার মধ্যে রাখার চেষ্টা করবেন। আর যদি গরম জায়গা কিংবা আপনার ওই রৌদ্রের মধ্যে রেখে দেন, ওষুধের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। ওষুধের গুণাগুণ নষ্ট হয়ে গেলে এটা পুশ করে কোনো লাভ নাই আর কি। এবার দেখেন, এবার কিন্তু একটু নড়াচড়া করবে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে ক্যামেরা একেবারে কাছে নিয়ে আসছি। আমি ইনজেকশনটা পুশ করছি। এখন দেখেন, আমি যখন আপনার ওই ইনজেকশনটা প্রয়োগ করতেছি, তখন ছাগল দৌড়ানোর চেষ্টা করতেছে। প্রথমবার কিন্তু খুব একটা দৌড়ায় নাই আর কি, এখন কিন্তু দৌড়ানোর চেষ্টা করতেছে। প্রচুর পরিমাণ জ্বালা যন্ত্রণা করে এই ইনজেকশনটা। ইনজেকশন প্রয়োগ করার পর ডিভিএসটা ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি এখানে কোন কোন ইনজেকশন প্রয়োগ করছি সেটা তো বলবো, আগে বলি কোন কোন সমস্যা হয়েছে আমার এই ছাগলটার মধ্যে। আমাদের এখানে হচ্ছে কিছুদিন আগে টানা দু একদিন বৃষ্টি এবং প্রচুর পরিমাণ কুয়াশা হয়েছে। কয়েকটা ছাগলের পাতলা পায়খানা প্লাস সর্দি, কাশি, জ্বর হয়ে গেছে আমার ছাগলের। অতিরিক্ত হঠাৎ আপনার ঠান্ডা লাগার কারণে তাপমাত্রাটা আমি নিয়ন্ত্রণ করতে পারি না, যার ফলে আমাকে এই সমস্ত পরিস্থিতি ফেস করতে হচ্ছে আর কি। এখন অনেকগুলোকে রিকভারি করাই নিয়েছি, কতগুলোকে আমি ট্রিটমেন্ট করি নাই, ওগুলো একদিন দুদিন পর অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছে। আর এই ছাগিটার হচ্ছে আপনার দুইটা বাচ্চা আছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে প্রতিনিয়ত দেখাই। যখন থেকে অসুস্থ হয়েছে ছাগলটা, তখন থেকে একেবারে খাবার দাবার বন্ধ করে দিয়েছি, হালকা পাতলা খাচ্ছে আর কি, পানি এরকম। আর ছাগলের বাচ্চারাও দুধ পাচ্ছে না, যেহেতু এই ছাগলটি খাবার খাচ্ছে না। আমি দুই একদিন কোনো ধরনের ঔষধ খাওয়াই নাই, আমি মনে করছি ঠিক হয়ে যাবে এরকম আর কি। 3 দিন পর দেখতেছি দিন দিন অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে। তখন আমি আমার ওই বাড়ির মধ্যে গিয়ে দেখতেছি কোন কোন ঔষধগুলো আছে কিংবা আপনার ওই কোন কোন ইনজেকশনগুলো আমার খামারের মধ্যে আছে আর কি, আগে থেকে আমি এনে রেখেছি। আসলে আগে থেকে এনে রাখা এরকম নয় যে আমি কিনে এনে রেখেছি, আমার আগে প্রয়োজন হয়েছে, আমি এগুলোকে প্রয়োগ করে বাকিগুলো রেখে দিছি আর কি এরকম। যেহেতু আমার ছাগলের সমস্যা হচ্ছে আপনার গায়ে জ্বর, তারপরে হচ্ছে আপনার সর্দি, হালকা কাশি আর কি। তখন আমি ফেনাডিন 3 সিসি করে মারছি, যেটা সর্দি কাশির কাজ করে ভালো। আরেকটা হচ্ছে আপনার টামিক, যেটা হচ্ছে আপনার টলফেনামিক অ্যাসিড, এটা হচ্ছে আপনার ব্যথা প্লাস জ্বর, মোটামুটি ভালো কাজ করে, ওইটাও 3 সিসি করে মারছি। এই ইনজেকশনগুলো আমি 3 দিনে একটা কোর্স করাবো ছাগলটাকে। গতকালও মারছি, আজকেও মারতেছি, কালকেও মারবো। আলহামদুলিল্লাহ, ইনজেকশন প্রয়োগ করার পর সর্দি কাশি অনেকটা কমে গেছে, জ্বরও অনেকটা কমছে, কিন্তু গালের রুচি অনেকটা কমে গেছে, যেটা এখনো আমি বাড়াতে পারতেছি না। যখন আপনার ওই সুস্থ সবল হয়ে যাবে, আমি এটাকে কৃমিনাশক করাবো, পাশাপাশি liver tonic, zinc দিব আর কি। পাশাপাশি তারপরে যদি রুচি না আসে, আমি একটা রুচি ম্যাক্স খাওয়াবো, এটা আমি ভাবতেছি আর কি এরকম। আর ইনজেকশন পুশ করার আগে যে কোনো ভেটেরিনারি চিকিৎসকের কাছ থেকে অবশ্যই পরামর্শ করে নেবেন, কারণ আমি এমনও অনেক ছাগল দেখছি প্রেগনেন্ট, ইনজেকশন করার সাথে সাথে বাচ্চা হয়ে গেছে। সো রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।